যারা ক্লিনার বা কনস্ট্রাকশন সেক্টরের বাইরে ভিসা খুঁজতেছেন, লাইক হচ্ছে ডেলিভারি বয়, আপনাদের জন্য গুড নিউজ, একটা কোম্পানি হায়ার করবে noon.com। আপনাদের কাছে আমার একদমই বিনীত অনুরোধ থাকবে, প্লিজ একটু শেষ অবধি দেখবেন ভিডিওটা। এখানে বেশ কিছু তথ্য ইনপুট দেওয়া আছে, যেটা আপনার যদি মনে হয় যে হ্যাঁ, আমি এই পরিশ্রমের কাজটা করতে পারবো, এই কাজটা করতে পারবো, তাইলে আপনি অ্যাপ্লিকেশন করেন। আদারওয়াইজ ভাই শুধু শুধু কষ্ট করে গাড়ি ভাড়াটা দিবেন না। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করতেছি, অনুগ্রহপূর্বক ভিডিওটা শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে noon.com। এখন noon.com অনেকেই চেনেন এই কোম্পানিটাকে। এই কোম্পানি মোটামুটি বড় একটা কোম্পানি সৌদি আরবের। এরা হায়ার করবে স্টোর বয় বা ডেলিভারি বেসিক্যালি। এখন এইখানে কাজটা কি হবে, নাম্বার ওয়ান আমি স্যালারিটাকে বলি, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে হয়তো বা। স্যালারি কিন্তু ভালো, 1200 রিয়াল হচ্ছে আপনার basic salary plus performance delivery, মানে পারফরমেন্স বোনাস, সরি, আপনি কতগুলো প্রোডাক্ট ডেলিভারি করছেন উপর একটা বোনাস আপনি পাবেন। যেটা বাংলাদেশে যারা ফুড ডেলিভারি জব করেন, লাইক বিভিন্ন ডেলিভারি কোম্পানিতে পাঠাও বা আদার্স যেই কুরিয়ার কোম্পানিগুলোতে, আপনারা দেখবেন ডেলিভারির উপর একটা ভালো ধরনের বোনাস পাওয়া যায়। এটা এই কোম্পানিটা আপনাকে প্রোভাইড করবে। প্লাস টিপস পাবেন। এখন টিপস আপনি কত পাবেন এইটা ভাই নো ওয়ান্স নো। আপনি ভালো কাস্টমার বা ভালো বিহেভিয়ার দিয়ে অনেক টাকা টিপস ইনকাম করতে পারেন। অনেক সময় এমন কাস্টমার আছে যে হয়তো আপনাকে 50 পয়সা মানে 1 রিয়াল কম দিয়ে বসছে। বাংলাদেশে আছে না, লাইক অনেক কাস্টমার ছেঁচড়ামি করে, আবার কিছু কাস্টমার ধরেন আপনাকে ডেলিভারির সাথে টিপস হচ্ছে, এটা ডিপেন্ডস করে। তো টিপসের ব্যাপারটা আসলে এজেন্সি বা প্রতিষ্ঠানের পক্ষে গ্যারান্টি দেওয়া সম্ভব না, এটা আমি মনে করি। বাকিরা কি মনে করে আমি আসলে সঠিক জানি না। ডিউটি হচ্ছে 9+1, মানে 10 ঘন্টা। আপনার ডিউটি কিন্তু 8 ঘন্টা না, 10 ঘন্টার ডিউটি। বয়স সীমা 21 থেকে 38 বছর। আপনার বয়স সর্বোচ্চ 38 হলে কোম্পানি অ্যালাউ করবে, এর বেশি হলে কোম্পানি কোথাও অ্যালাউ করবে না। গুগল ম্যাপের ব্যবহার অবশ্যই জানতে হবে এবং বেসিক ইংরেজি প্রয়োজন। গুগল ম্যাপ এই জন্য লাগবে, আপনি ওই দেশে গিয়ে তো অনেক কিছু চিনবেন না, গুগল ম্যাপসে গিয়ে সার্চ দিলে হয়তো আপনি জিনিসগুলা বুঝতে পারবেন। এই জিনিসটা আপনার অবশ্যই গুগল ম্যাপসটা লাগবে। পড়াশোনা হচ্ছে এসএসসি, ন্যূনতম SSC pass, secondary school certificate. যদি আপনার এসএসসি পাসের সার্টিফিকেট না থাকে ভাইয়া প্লিজ অ্যাপ্লিকেশন করবেন না, এই বিষয়টা আমাদের পক্ষে আসলে করে দেওয়া সম্ভব না, অ্যাটলিস্ট আমি পারবো না। ড্রাইভিং লাইসেন্স লাগবে না। অনেকেই বলতে পারেন ভাই ডেলিভারি যেহেতু লাইসেন্স লাগবে কিনা, কিপ নোট, এখানে ড্রাইভিং লাইসেন্সের কোনো মামলা নেই, ড্রাইভিং লাইসেন্স লাগবে না। আপনি ফুড ডেলিভারি দিবেন, প্রোডাক্ট ডেলিভারি দিবেন, ড্রাইভিং লাইসেন্সের মামলা এখানে উল্লেখ করে নাই। ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি বয় হয়তো আপনার এখানে লাইসেন্সটা উল্লেখ করে দেয় নাই। প্রি সিলেকশন চলতেছে আগামীকাল, that means 6 মে, 6 এবং 7, 6 7 দুই দিন, আগামী দুই দিন প্রি সিলেকশন হবে। এরপরে ডেলিগেট কর্তৃক ফাইনাল ইন্টারভিউ হবে। যারা ইন্টারভিউতে পাশ করবেন শুধুমাত্র তারাই ভিসা পাবেন। যদি ইন্টারভিউতে কেউ ফেল করেন কোন অবস্থাতে কিন্তু ভিসা পাবেন না। কিপ নোট, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, ইন্টারভিউ দিয়ে আপনাকে পাশ করতে হবে। আরেকবার বলি, কোম্পানির নাম noon.com, স্টোর বয় বা ডেলিভারি, এটা একটু মাথায় রাখবেন। স্যালারি 1200 সৌদি রিয়াল, থাকা কোম্পানির, খাবার নিজের, পারফরমেন্স বোনাস পাবেন, প্লাস টিপস পাবেন। ওভারটাইম এখানে উল্লেখ করা নাই, ওভারটাইম পাওয়ার কোনো সুযোগ নাই। এইসব কোম্পানিতে ওভারটাইম হয় না ভাই, এইটার জব ক্যাটাগরি ডিফারেন্ট। এখানে ওভারটাইমের কী স্কোপ আছে বলেন? আপনি ফুড ডিউটি ডেলিভারি করবেন, ডেলিভারিতে আপনার সময় অনেক সময় 12 ঘন্টা লেগে যেতে পারে।
তো ওভার টাইমটা কাউন্ট করবেন না, আপনি পারফরমেন্স বোনাস পাবেন, বেসিক স্যালারি পাবেন, টিপস থেকে একটা ইনকাম আপনি হয়তো করতে পারবেন। ডিউটি 9+1 মানে 10 ঘন্টা, বয়স সীমা 21 থেকে 38, এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে, গুগল ম্যাপসের ব্যবহার আবশ্যক, প্রি সিলেকশন ছাড়া কেউ ইন্টারভিউ করতে পারবেন না এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউতে পাস যারা করবেন শুধুমাত্র তারাই ভিসা পাবেন। যারা আমাদের অফিসে আসতে চান আসতে পারেন। ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে, মানে একজন বাংলাদেশি ভবিষ্যৎ প্রবাসী যে হবে, সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।